দর্শক, আপনারা দেখছেন এন স্পোর্টসের আয়োজনে প্রতিদিনের আইপিএল। আজকে আমরা কথা বলবো সানরাইজার্স হায়দ্রাবাদ ভার্সেস গুজরাট টাইটান্সের ম্যাচ নিয়ে। আমি আছি আহমেদ সোহেল, আমার সাথে আছে তারা তানিস। তো তারা তানিস, প্রথমে আমি এই ম্যাচ নিয়ে কথা বলবো। আপনি জানেন ম্যাচটিও অনুষ্ঠিত হবে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম হায়দ্রাবাদে। এখানে আইপিএল এর টোটাল কয়টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আর হেড টু হেডের কথাটাও আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে।
ধন্যবাদ আহমেদ সোহেল ভাই। প্রথমে বলে রাখি, রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম হচ্ছে হায়দ্রাবাদের হোম গ্রাউন্ড, যেখানে স্কোর সম্পর্কে সবার ধারণা আছে অলরেডি। 286 রান কিন্তু এবার সর্বোচ্চ স্কোর, যেটা হায়দ্রাবাদই নিয়েছে। তারপরে যদি আমরা কথা বলি যে স্কোর চেস করতে গিয়ে কিন্তু 242 রান কিন্তু নিয়েছে প্রতিপক্ষ দল, বিপক্ষ দল কিন্তু 242 রান কিন্তু নিয়ে ফেলেছে। এক্ষেত্রে বলা যায় যে এই ব্যাটিং পিচে নির্ভর হলেও কিছুটা স্পিনারদের জন্য কিছুটা বা স্লো স্লো বল যারা করে, মিডিয়াম পেস যারা করে, তার জন্য কিছুটা বেটার হবে এই স্টেডিয়াম। দ্বিতীয়ত হচ্ছে এই স্টেডিয়ামে আইপিএল এর ম্যাচ হয়েছে 80টা, গত ম্যাচ সহ মিলে 80টা ম্যাচ অলরেডি হয়েছে। ফার্স্ট ব্যাটিং আর সেকেন্ড ব্যাটিং এর কথাও বলা যায়। ফার্স্ট ব্যাট যারা করছে তারা জিতছে মাত্র 36টা ম্যাচ, আর সেকেন্ড ব্যাটের মধ্যে জিতছে আপনার 40টা ম্যাচের মতো। যেখানে হিসাব যদি আমরা হিসাব করি, এবার আইপিএলে দুইটা ম্যাচ হয়েছে হায়দ্রাবাদের হোম গ্রাউন্ডে, এই রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। ওই স্টেডিয়ামে প্রথম যেটা ম্যাচ, আমি 286 রানের কথা যেটা বলছিলাম, ওই ম্যাচটা কিন্তু হায়দ্রাবাদ জয় হয়েছিল, তাও কিছু রানের বিনিময়ে। তার পরবর্তী যে ম্যাচটা হয়েছে লখনৌর বিপক্ষে, মাত্র 193 রানে, 90 রানে কিন্তু অল আউট হয়ে গিয়েছিল হায়দ্রাবাদ, যেটা চেস করে ফেলছিল অনায়াসে লখনৌ। এক্ষেত্রে যারা সেকেন্ড ব্যাট করবে, ফার্স্ট ব্যাট করবে, তারা তাদের আগের হিসাবগুলো যদি আমরা করি, আগের হিসাব যদি বাদ দিয়ে এবার হিসাব যদি আমরা করি, ফার্স্ট ব্যাট সেকেন্ড ব্যাটের হিসাবটা আসবে না এখন আর। এখন দেখা যাচ্ছে যারা ভালো বল করবে, যারা ভালো ফিল্ড করতে পারবে চারের এবং প্রথম 6 বার যে রানটা হয়, বিশেষ করে যারা হায়দ্রাবাদ, আমরা জানি হায়দ্রাবাদ যথেষ্ট হিটার ব্যাটসম্যান আছে, অভিষেক শর্মার মতো, ট্রাভিস হেডের মতো, ঈশান কিষানদের মতো ব্যাটসম্যানরা আছেন ওখানে, ওরা প্রথম 6 বারে ভালো রান করতে পারে, যেটা বিপক্ষ অন্যান্য দল করতে একটু কিছুটা ব্যর্থ হয়। কিন্তু এইবার চিত্রটা কিছুটা ভিন্ন, দেখা যাচ্ছে হায়দ্রাবাদ রান মোটামুটি তেমন একটা সুযোগ করতে পারতেছে না, ওই 286 রানের জাস্ট যে ইনিংসটা ছিল ওইটাই, এর পরবর্তীতে তেমন একটা কোনো রান কিন্তু করতে পারে না। হেড টু হেডের কথা যদি বলি, এই জায়গায় কিন্তু গুজরাট কিছুটা এগিয়ে আছে। 5টা ম্যাচ তারা মুখোমুখি হয়েছে, যদিও বা গুজরাট এখন নতুন দল, আমরা জানি 3টা আইপিএল চলতেছে তাদের। 5টা ম্যাচ তারা মুখোমুখি হয়েছে, 3টা ম্যাচ গুজরাট জয় হয়েছে, আর একটা ম্যাচ সানরাইজ হায়দ্রাবাদ, আর একটা ম্যাচ বৃষ্টির কারণে বন্ধ হয়ে গিয়েছিল।
এক্ষেত্রে তাহলে গুজরাট এগিয়ে আছে।
হ্যাঁ, গুজরাট এগিয়ে আছে। আর গুজরাটের ভালো ব্যাটসম্যানও আছে, জস বাটলারের মতো ভালো হিটার ব্যাটসম্যান আছেন, এটা রশিদ খানের মতো ভালো স্পিনার বোলার আছে, শাহরুখ খান আছেন, তিনিও মোটামুটি ব্যাট আর বল দুটো দিয়ে টান দিতে পারেন। আর আমি আপনাকে বলছিলাম শুরুতে যে রাজীব গান্ধী স্টেডিয়াম যদিও বা ব্যাটারদের জন্য ভালো একটা পিচ, কিন্তু মোটামুটি স্পিনাররা ভালো করেন। মোহাম্মদ শামি আছেন সানরাইজ হায়দ্রাবাদে, কিন্তু আমরা দেখতে পাই যে এবার আইপিএল কিন্তু গতবার মানে গত সিজন থেকে তিনটা সিজন কিন্তু ব্যাটারদের কিন্তু আইপিএল চলতেছে। আর রাজীব গান্ধী স্টেডিয়াম হচ্ছে এমন একটা স্টেডিয়াম যেখানে 25,000 বেশি রান হয়েছে এ পর্যন্ত আইপিএল 80টা ম্যাচে, 80টা ম্যাচ হয়েছে, 25,000 কাছাকাছি রান হয়েছে এখানে। আর স্ট্রাইক রেটটাও বলে দেওয়া দরকার যে প্রতিটা ব্যাটসম্যানের যদি রান হিসাব করে তাহলে 138 প্লাস স্ট্রাইক রেট আছে। আর এই জায়গায় 25,000 যে রানের কথা বলেছি ওই জায়গায় এভারেজ স্কোর গিয়ে দাঁড়াচ্ছে এখন 167 রানে।
এই তারক তানিস ভাই, এই পিচে দেখা গেছে আপনার 190 রান কিন্তু সেফ না। যে কোনো টিম দেখলাম যে কিছুদিন আগে একটা ম্যাচ হয়েছে Sunrisers Hyderabad versus Lucknow super জায়ান্টের। সানরাইজার্স হায়দ্রাবাদ আপনার 190 প্লাস রান করেছে, 190 প্লাস রান করেছে, কিন্তু ইজিলি সেটা চেজ করে ফেলেছে Lucknow super giant.
Second bat করার
এখানে প্রথম ব্যাট করে মিনিমাম 250 প্লাস রান করতে পারলে মোটামুটি একটা জিতার সম্ভাবনা রয়েছে।
ওই যেটা আমরা এক্সপেকটেশন করছিলাম হায়দ্রাবাদ থেকে যে ওরা এবার 300 প্লাস রান করতে পারে, কিন্তু আমরা সেটা পাইনি। 190 200 এই জায়গাটা কিছুটা একটু চেস করাটা সহজ সেকেন্ড ব্যাটারদের জন্য। আর টসে জিতে এই জায়গায় হয়তো অনেকে সেকেন্ড ব্যাটই করতে চাইবে, যেহেতু সেকেন্ড ব্যাটে বেশি জয়ী হয়েছে। আমি আগে শুরুতে বলছিলাম এটা 45 কি 40টা ম্যাচ কিন্তু যারা সেকেন্ড ব্যাট করছে তারা এখানে জিতছে।
ধন্যবাদ তারক তানিস ভাই। দর্শক, আপনাদের জন্য কুইজ থাকবে আজকে, সানরাইজার্স হায়দ্রাবাদ ভার্সেস গুজরাট টাইটান্সের ম্যাচে কোন টিম জয়লাভ করবে আমাদের কমেন্ট করে জানান। সঠিক উত্তরদাতাদের মধ্যে লটারির মাধ্যমে আমরা একজনকে নির্বাচিত করব এবং তার জন্য রয়েছে এন স্পোর্টসের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। দর্শক, এন স্পোর্টসের সাথে থাকার জন্য ধন্যবাদ। খেলার মাঠে সবার আগে।